খুব দ্রুত বুঝাতে চাচ্ছি। দেখেন, আল্লাহ তাআলা বলেন, ইমানদার, তোমাদের জন্য আমার বিশেষ, এ মান্নুন, এই শব্দের অর্থ বিশেষ অনুগ্রহ। লাকাদ মান্নাল্লাহু, আল্লাহ বলেন আমি বিশেষ দয়া করলাম। সেটা কি? আমি আমার রসুল, আমার আখিরি বন্ধু তোমাদেরকে দিলাম। আল্লাহ বলে, আল্লাহ যেন বলতেছে, বান্দা শোনো, তোমরা জানো আমি এই বন্ধুকে সবার আগে বানাইছি। আদম থেকে নিয়ে ঈসা, এই সমস্ত নবী, নবীর উম্মত আমার বন্ধুকে পাইতে চাইছিল, আমি কেউরে দেই নাই। বহুদিন আমি আমার বন্ধুরে আগলায় রাখছি নিজের কাছে, শেষ পর্যন্ত তোমরা আমার আখিরি বান্দা, তোমাদেরকে দিয়েই দিলাম, তোমাদেরকে দিয়েই দিলাম, তোমাদেরকে দিয়েই দিলাম, আমার বন্ধুকে দিলাম, আমার রসুলকে দিলাম। কেন দিলাম? আমি যে তোমাদেরকে জান্নাত দিতে চাই, আর জান্নাত দিতে হলে যে তোমরা আমার পছন্দ মতো চলতে হবে, তো তোমরা আমার পছন্দ কই পাইবা? তোমরা আমার পছন্দ জানবা কেমনে? তোমরা তো আমারে দেখো না, তো আমার পছন্দ বুঝবা কেমনে? আমি কি চাই তোমাদের কাছে বান্দা বুঝবা কেমনে? তা আমি এই জন্য আমার রসুলকে দিছি, আমার বন্ধুকে দিছি। বন্ধুরে আমি সব বলে দিছি, সব বলে দিছি। বন্ধু যা শুনাইছেন নিজের থেকে কিছুই বলে নাই, আমার থেকেই বলছে। ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, সব আমার থেকে বলছেন। অতএব আমার এই বন্ধুকে কদর করো, আমার এই রসুলকে কদর করো। তো আল্লাহ তাআলা বলেন, আমি তোমাদের জান্নাত নিজ হাতে বুঝায় দেব। ওয়াত্তাবিউহু লাআল্লাকুম তাহতাদুন। কোরআন শরীফে আছে, আল্লাহ বলেন, তোমরা আমার রসুলের অনুসরণ করো, আমি আল্লাহ ওয়াদা দিলাম তোমাদের হেদায়েত মিলে যাবে। ফাল্লাযীনা আমানু বিহি ওয়া আযযারুহু ওয়া নাসারুহু ওয়াত্তাবাউন নূরাল্লাযী উনজিলা মাআহু উলাইকা হুমুল মুফলিহুন। আল্লাহ বলেন, আমার রসুলের উপর যারা ঈমান আনবে, আমার রসুলকে যারা সম্মান করবে, আমার রসুলের দ্বীনের কাজে যারা সাহায্য করবে এবং আমার রসুলের উপরে নাজিলকৃত এই কোরআনকে যারা অনুসরণ করবে, উলাইকা হুমুল মুফলিহুন, তারা নিশ্চিত সফল জান্নাতি। এ কোরআনের আয়াত আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ তাআলা বলছেন। এই জন্য বাপ আমার, প্রথম কথা হলো, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পেয়ে যদি কেউ খুশি হন, তাহলে এটা কিন্তু এই খুশির বহিঃপ্রকাশ আপনার জিন্দিগিতে বুঝাই দিতে হবে। আর তখনই প্রমাণ হবে আপনি আসলেই কলিজার মধ্যে নবীকে পেয়ে খুশি। এটা যদি বাহ্যিক বোঝা না যায়, তো এটা প্রমাণিত হবে না। আয-যাহিরু উনওয়ানুল বাতিন, আরবি ভাষার একটি প্রবাদ যে মানুষের অন্তর এর প্রতিচ্ছবি মানুষের বাহ্যিক অংশ।
আপনারা আমি একটা সোজা বাংলায় বুঝি তো বুঝবেন। আমরা মানুষ চলাফেরার মধ্যে একজন আরেকজনকে দেখলে চেহারার দিকে তাকাইয়া আমরা বলি যে কি ভাই মনটা খারাপ না, বলি কি না এমন? তো কেন বোঝা গেল মন যেটা এইটা চোখের লগে দিয়া থাকে, ঠিক না? তো আপনি কেমনে কইলেন যে ভাই মনটা খারাপ? হ্যাঁ, তো কিসের মন আছে কোথায়? দিল এটা কোথায়, ভিতরে না বাহিরে? তো অথচ এটা প্রকাশ পাচ্ছে কোথায়? চেহারা। এটা প্রকাশ পাচ্ছে কোথায়? যা খুব রঙে আসো লাগে, কিতা খুব ফুর্তিতে আছে মনে হয়, হ্যাঁ। তাহলে বোঝা গেল তার দিলের ফুর্তিটা কোথায় বোঝা যাচ্ছে। আচ্ছা, এইটারে কয় আরবিতে মানুষের অন্তরের প্রতিচ্ছবি। অন্তরে কি আছে বাহ্যিক দেখে এটা বোঝা যায়, এটা বোঝা যায়। যুবক ভাই, তোমার চুলের মধ্যে যে রসুলুল্লাহর কোনো সুন্নাতের নাম গন্ধ নাই, ইসলামের কোনো নমুনা নাই, তোমার কলিজার মধ্যে যে ঈমান, ইসলাম, আল্লাহর নবীর কোনো পরিচয়, ভালোবাসা নাই, এ কথার স্পষ্ট প্রমাণ এটা। আপনাদের যাদের চেহারার মধ্যে দাড়ি নাই, আমি সাফ বললাম মিয়া, রাগ হইলে কোনো সমস্যা নাই, কিন্তু আপনাদের যাদের চেহারার মধ্যে দাড়ি নাই, আপনাদের কলিজায় রসুলুল্লাহর কোনো পরিচয় নাই, ভালোবাসা নাই, এ কথার স্পষ্ট প্রমাণ এটা। আপনি যদি বলেন মিথ্যা বলছি, এখন দাঁড়াইয়া প্রতিবাদ করেন, আমি 100 বার কানে লাগাই বটনি লাগামো এখানে নিয়ে, কান ধইরা উঠবস করুন। আপনি দাঁড়ান, আপনি প্রমাণ করে দেন আপনি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসেন কিভাবে। বলেন, বলেন। 60 বছর বয়স পর্যন্ত বিড়ি খান, আপনি নবীরে ভালোবাসেন, আমরা সিরা সাবাই, আমরা বুঝি না। দুর্গন্ধওয়ালা মুখ, সে কিভাবে নবীকে ভালোবাসে বলেন? ইনসাফের কথা বলেন, ইনসাফের কথা, বিচারের কথা। আপনি আপনার দলভুক্ত থাকেন, যে যেই তরিকাতে আছেন থাকেন, কোনো মানা নাই, কিন্তু রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সত্যিকার ভালোবাসা কাগজে কলমে, হাতে কলমে বুঝায় দেন। বলেন ভাই, বুঝায় দেন, রাগ করেন না, আপনি ইনসাফের সাথে বলেন। 30 বছর ধরে আপনি সুদ খান, 30 বছর ধরে আপনি কিস্তি, প্রতিদিন আপনি ওজনে কম দেন, প্রতিদিন আপনি মিথ্যা কথা বলেন কাস্টমাররে, আপনার কলিজার মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা এটা কেমনে হলো? ও চাচা বলেন না, যুবক ভাই বলেন, এক ওয়াক্ত নামাজ পড়তে মন চায় না, খোদার 365 দিনে ভাইয়া কোনোদিন ফজরের নামাজ পড়লা না, তোমার মতো নিকৃষ্ট জানোয়ার এই জমিনে আছে কে বেটা?
একদিন খোদার 365 দিন, একটা বছরে এই জানোয়ার কোনোদিন ফজরের নামাজ পড়ে না। এটা কিসের মানুষের বাচ্চা? এ কোন মানুষের বাচ্চা? এটা কোন মার ফুত এটা? আরে বেটা, তুই কোন মার দুধ খাইলি বেটা? কোন মার দুধ খাইলি? জীবনে শিখলি কি, জানলি কি ভাইয়া? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। হায় হায়, 30 বছর মুসলমান সুদ খায়, 30 বছর মিথ্যা বলে, প্রতিদিন মুসলমান ওজনে কম দেয়। ওমা কি তো, এটা কি মুসলমান? আরে ভুল না হইতে পারে, মানুষ হোঁচট খায়, গুনাহ হবে, গুনাহ আমারও আপনারও, এটা তো হলো অ্যাক্সিডেন্টলি, কিন্তু এটা কি জিন্দিগি? প্রতিদিন আমার ঘরে 20 বছর ধরে প্রত্যেক দিন রঙিন টেলিভিশন চলে, নাচ গান চলে, আমার বউ বাচ্চা জিফুত নাতি নাতনি নর্তকীর ছবি, নাচ গান নাটক সিনেমা দেখে। আপনি রসুলকে ভালোবাসেন? কথা বলেন না চাচা। এক মুসলমান এভাবে লাগাতার গুনাহ করতে থাকে, এটা বুঝি কথা হলো? মানুষ পিছলা খাইতে পারে, মানুষ হোঁচট খাইতে পারে, তাই বলি কি একবার ফইরা গেলে আর ওঠে না? কথা বলেন না কেন? আর ওঠে না। আমি কাদার মধ্যে পিছলা খাইলাম, তো এরপরে আমার দায়িত্ব কি? উঠতে থাকুন কি? আবার উঠান, আবার চেষ্টা করা, আবার উঠা। তো ভুল তো হবেই। 6 মাসে কোনোদিন আমার জামাত ছুটে গেছে, হ্যাঁ হতেই পারে। 3 মাসে কোনোদিন আমি ফজরের নামাজে উঠতে দেরি হয়েছে, হ্যাঁ হতেই পারে। কিন্তু এই কারণে কি লাগাতার? এটা কি জিন্দিগি ভাই? এ কেমন রসুলকে চিনল? এজন্য দুনিয়ার সব মানুষ শুধু দুনিয়াকে কদর করল, আমাদেরকে আল্লাহ আলাদাভাবে একজন রসুল দিলেন। আমরা যদি তাকে কদর করতে না পারলাম, তো দুনিয়ার বাকি মানুষের সাথে আমাদের তফাৎ কি বলেন? ভাত মাছ চাল ডাল, ঘর সংসার স্ত্রী সন্তান, বাজার ব্যবসা বিদেশ, বিল্ডিং দালান, এরই নাম যদি হয় মুসলমানের জিন্দিগি, মুসলমানের তৃপ্তি, তো বেঈমানের সাথে তফাৎ কি? কথা বলেন আমারে বলেন। আমি নিজে জিগাইছি, চাচা কেমন আছেন, কি অবস্থা? আল্লাহর রহমতে ভালো। কি বালা? আল্লাহর রহমতে তারা তিনজন বিদেশ, চারোগা মাইয়া আল্লাহ আল্লাহ করে বিয়া দিছি, বালা জামাই মানে টাকা পয়সাওয়ালা। কথা বুঝছেন না? এই দুইটা আল্লাহর রহমতে হুজুর আপনার গো দোয়ায় একখান ঘর করছি, বিল্ডিং, 4টা রুম, প্রত্যেক রুমের লগে বাথরুম, ভিতরে রুমডি সুদ্ধা টাইলস, বাথরুমডি উদ্দা টাইলস। আল্লাহু আকবার, কত বড় কপাল। ওনার বাপ দাদা 14 গোষ্ঠীর সৌভাগ্য, ওনার জিফুত নাতি নাতনি এখন টাইলসে মুতে, আগে মাটিতে মুতত। কত বড় নিয়ামত আল্লাহ ওনারে দিছে, দেখছেন? অন ঘরে মুতে, আগে উডানে মুতত।
খালাস, দুনিয়া বুঝাই দিল। তিন ছেলে বিদেশ, চারটা মেয়ে বিয়ে দিছে, একটা বিল্ডিং করছে, রাস্তার লগে কদ্দুর জাগা লইছে, ব্যাংকেও কোগা টাকা জমছে। আল্লাহর রহমতে বাজার সদায় খাইয়াটাই আল্লাহর রহমতে আমনগো দোয়ায়, 10 জনের দোয়ায় ভালো আছি, আল্লাহ ভালো রাখছে। বাহ বাহ বাহ, খালাস, এই মুসলমান বলেন না, এই হিসাবের নাম মুসলমান। আমি যদি জিজ্ঞেস করি, তিনটা ছেলে কি নামাজ পড়ে? তিন ছেলের বউ কি পর্দা করে? মেয়েগুলো যে স্বামীর বাড়িতে, ওইখানে পর্দা পুশিদা আছে? সেগুলোর উত্তর কোথায়? তা এক মোমেনের হিসাব, এক মোমেনের তৃপ্তি বিল্ডিং আর দালানে না ইবাদত আর বন্দিগিতে? তো মোমেন তো হাসবে সেদিন, সবাই নামাজি হবে যেদিন, সবাই নামাজি হবে যেদিন, সবাই আল্লাহর কোরআন পড়বে যেদিন। আপনার ঘরে কেউ নামাজ পড়ে না, আপনার ঘরের সন্তানাদির কলিজার মধ্যে আল্লাহর কোরআন নাই, সে কি পেল আর? ইন্নাল্লাযী লাইসা ফি জাওফিহি শাইউন।